দেখুন, একটাই কথা বলার, আজকে একশো দিন পেরিয়েছে, কিন্তু সাধারণ মানুষ যারা ন্যায় বিচার চাইছেন, ন্যায় বিচার এখনও আমরা পাইনি। অভয়ার যে নারকীয় ঘটনা, সাথে কারা কারা জড়িত, কারা কারা তথ্য প্রমাণ লোপাট করেছিল, সেখানে পুলিশ এবং স্বাস্থ্য প্রশাসনের ভূমিকা কী ছিল, এই গোটাটা নিয়ে বিচার কিন্তু এখনও বাকি। ট্রায়াল চলছে, বিভিন্ন রকম ধোঁয়াশা রয়েছে তার মধ্যে, সিবিআই চার্জশিটেও তার মধ্যে ধোঁয়াশা রয়েছে। তো এই গোটাটা নিয়ে এই গোটাটা নিয়ে কিন্তু আমাদের যে অসন্তোষ রয়েছে, ফলত ন্যায় বিচারের দাবিতে যে সাধারণ মানুষ রাস্তায় রয়েছেন, সেই বার্তাটা দেওয়ার জন্যই কিন্তু আজকে আমাদের এই রাতের সমাবেশ।
বারংবার পেছোচ্ছে শুনানি, প্রথমে কলকাতা পুলিশের হাতে তদন্তভার, তারপর দ্বিতীয় ক্ষেত্রে সিবিআই এর হাতে, সেটা নিয়ে কি বলবে?
দেখুন, সিবিআই তদন্ত আমরা চেয়েছিলাম, কেননা কলকাতা পুলিশের প্রতি আমাদের সন্দেহ ছিল। সিবিআই আজকে তদন্তভার নিচ্ছে। সিবিআই তদন্ত করেও যে প্রাথমিক চার্জশিট সে মানে এতটা দুর্বল, এরকম একটা সংবেদনশীল ঘটনা, সে তথ্য প্রমাণ লোপাটের জন্য দুজনকে গ্রেপ্তার করেছে, অথচ প্রাথমিক চার্জশিটে তাদের নাম নেই। তো এই গোটা জায়গাতে মানে যাদের যাদের প্রতি আমরা আস্থা রাখতে চাইছি, সব জায়গাতেই আমাদের একটাভাবে ধাক্কা খাচ্ছে গোটা আস্থা। তো সেই জায়গা থেকেই কিন্তু আমরা যে বিচার প্রক্রিয়া বলুন, তারিখ পে তারিখ হচ্ছে, তো ফলত এরকম একটা সংবেদনশীল ঘটনাতেই যদি এরকম হয়, তাহলে সাধারণ মানুষ এই দেশে মানে পুরো দেশে বিচারের জন্য কোথায় যাবেন? তো সেই জন্যই আজকেও আমরা রাজপথে।
যাদের নামে অভিযোগ উঠে এসেছে, মুখ্যমন্ত্রী বলেছেন তারা অভিযুক্ত নন, এ নিয়ে কি বলবে?
দেখুন, এটা তো স্পষ্টই নবান্নের ওই মিটিং থেকেই স্পষ্ট হয়ে গিয়েছিল যে প্রত্যেকটা কলেজে যারা থ্রেট কালচারের পান্ডা, যারা ভয়ের কারবারি, তাদের পক্ষ নিচ্ছেন একদম সরাসরিভাবে মুখ্যমন্ত্রী। এবং সেই জায়গা থেকে কিন্তু প্রত্যেকটা কলেজে পাল্টা প্রতিরোধ করতে হবে, পাল্টা গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য চেষ্টা রাখা রাখতে হবে, আইনি পথে লড়তে হবে, রাজপথেও লড়তে হবে, ক্যাম্পাসেও লড়তে হবে। না হলে কিন্তু এই থ্রেট কালচারের কারবারিরা আবার মাথাচাড়া দিয়ে উঠবে।
আরজি করের মতো একটি মর্মান্তিক ঘটনা, নক্কারজনক ঘটনা, যা আজ পর্যন্ত একশো দিন পেরিয়ে যাচ্ছে, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে যদি এমন অভয়া ফের তৈরি হয়, তা নিয়ে কলকাতার বুকে এমন অভয়া যদি ফের তৈরি হয়, সেটা নিয়ে কি বলতে চাও?
আমরা বারবার এটাই বলছি যে আর একটাও অভয়া যাতে না হয় সেটার দিকেই আমাদের লক্ষ্য। সেই জন্যই আমাদের এই নাগরিক আন্দোলন চলছে এবং সেই লক্ষ্যেই কিন্তু আমাদের আন্দোলন চলবে।
আর কটা একশোটা রাত পেরোবে?
সেটা তো আমরা জানি না, যতটা যত শত রাত পেরোলে বিচার আমরা কাছাকাছি যেতে পারি, ততদিন তত রাত আমরা রাস্তায় আছি, রাজপথে আছি।
আমরা একশো দিন পার করে গেছি, এখনও দিদির ন্যায় বিচার আমরা পাইনি। আমাদের বুকে প্রচুর কষ্ট হচ্ছে, আমরা আর পারছি না। কিন্তু একটা জিনিস বলেছিলাম, দিদিকে বলেছিলাম কি এই রাজপথটা কিন্তু আমরা ছাড়ছি না, এটা আমাদের অঙ্গীকার ছিল, এই রাজপথ ছাড়ছি না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একশোতম দিনে চলে এসেছি, আমরা কিন্তু রাস্তা ছাড়িনি, না ছাড়বো। কেন কি আমরা চাই আমার দিদির ন্যায় বিচার, যেটা একটা অনেক জায়গা বুঝতে পারছি না কোথায় আটকে আছে, কেন কি সিবিআই একটা চার্জশিট দিয়েছে যেটা নিয়ে আমরা খুবই অসন্তুষ্ট। তো ওই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে চাই কি আমাদের দিদি ন্যায় বিচার যতক্ষণ না পাই আমরা কিন্তু এই রাজপথ ছাড়ছি না, এই রাজপথেই আছি। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে এই ডাকে আজকে আমরা একটা রাতের সমাবেশ রেখেছি শ্যামবাজারের বুকে। এই শ্যামবাজারের পাশেই আরজিকর আছে, আমিও একটা আরজিকর এক্স স্টুডেন্ট। আমাদের সত্যি বলছি এই যে ঘটনাটা আমার সবাইকে নড়িয়ে দিয়েছে। আমাদের আমরা লিটারালি আর এরকম জিনিস কোনোদিন ভাবিনি এটা হতে পারে। একটা ডাক্তারের সাথে হসপিটালে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর এই জিনিসটা হয়েছে, সেই জিনিসটা নিয়ে আমরা অত্যন্ত দুঃখিত। তার সাথে আমরা এটাই বলবো, অভয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আর we deserve justice, she deserve justice.
আচ্ছা, প্রথমে কলকাতা পুলিশ, তারপর কলকাতা পুলিশের তরফ থেকে হস্তান্তর সিবিআই এর হাতে। বর্তমানে ন্যায় বিচারের দাবিতে আজ একশো দিনের মাথায় রাজপথে সকল নাগরিক সমাজ। এবারে সিবিআই এর ওপর থেকে কি ভরসা উঠে যাচ্ছে এমন কোনো ব্যাপার?
হ্যাঁ, আমাদের তো অবভিয়াসলি প্রথম চার্জশিট দেখে লাগলো সিবিআইয়ের প্রতি আমরা একটু আস্থা কমেছে, কিন্তু আমরা এখন শুধু ভরসা রাখতে পারি কি সিবিআই ওদিকে তাকিয়ে রাখতে পারি, সিবিআই কিছু একটা আমাদের ভালো কিছু দিন, যে সবাই চায় কি এই যে দোষীরা আছে ওরা কিন্তু জেলে যাক, ফাঁসি সাজা হোক, ক্যাপিটাল পানিশমেন্ট যেন ওদের হোক, যেন এই বাংলার বা বুকে এরকম কিন্তু ধর্ষকদের ঠাঁই নাই, এই প্রীতিলতার মাটিতে কিন্তু ধর্ষকদের ঠাঁই নাই। এইভাবেই আমরা চাইবো। একটা যে অভয়া ঘটেছে সেটা তো খুব দুঃখিতজনক, তার ন্যায় বিচার চাই, তার সাথে সাথে একটাও যেন আর অভয়া না ঘটুক, এইটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের প্রমিস, এইটাই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তারদের তরফ থেকে এটাই দাবি।
আচ্ছা, বলা হচ্ছে যে সঞ্জয় রায় কিছুদিন আগে এক ধুন্ধুমার পড়ে গিয়েছে যে ফুটেজটা সোশ্যাল মিডিয়ায় জুড়ে, যে বিনীত গোয়েলের নাম যে উঠে এসেছে সঞ্জয় রায়ের মুখ থেকে, তো কি মনে হচ্ছে সঞ্জয় রায় কি প্রধান দোষী কি না এর পেছনে আরো অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে?
দেখুন, এই তদন্ত তো সিবিআই করছে, আর সিবিআই যেহেতু ক্লোজ ডোরে আমাদের হিয়ারিং হচ্ছে, আমরাও বুঝতে পারছি না কী হচ্ছে, বাট আমরা চাইছি কি সব দোষী, সঞ্জয় রায় কি দোষী কি না, সঞ্জয় রায় তো দোষী আছে কি না এটা তো এখনই আমরা বলতে পারবো না। আমরা চাই সিবিআই তথ্যটা সামনে আনুক, আর যারা যারা দোষী আছে, যারা যারা দোষী আছে তাদের ক্যাপিটাল পানিশমেন্ট হোক, এটাই আমরা চাই।
দুর্গাপুজো চলে গেল, জগদ্ধাত্রী পুজো চলে গেল, দীপাবলি চলে গেল, প্রতিবাদের ভাষা কোথাও গিয়ে কি ফিকে হয়েছে নাগরিক সমাজে বা সাধারণ মানুষের মধ্যে?
একদমই না। আপনি আজকে দেখতে পাচ্ছেন একশোতম দিন, একশো একতম দিন হয়ে গেল। এখন আপনি দেখবেন প্রত্যেকটা লোক, প্রত্যেকটা বর্গের লোক, even Swiggy driver, Ola driver, even rickshaw চালকও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, IT worker কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে চলছে। আজকে আপনি দেখতে পাচ্ছেন এই ভিড় দেখে, এই রোববারে রাতে লোক এখনও চাইছে অভয়া ন্যায় বিচার। এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আমাদের আন্দোলন কিন্তু থেমে যায়নি, আমাদের আন্দোলন কিন্তু রুখে যায়নি, আমরা আন্দোলন থেকে ন্যায় বিচার ছিনিয়ে আনবো।
বারংবার সিবিআই এর মাধ্যমে যে প্রমাণ তুলে দেওয়া হচ্ছে কোর্টের হাতে, সেখান থেকে বারংবার পেছানো হচ্ছে শুনানি, শুনানির সময়, এটা নিয়ে কি বলতে চাও?
এইটাই আমাদের, আমরা যেটা আমাদের বলেছিল চিফ জাস্টিস আমাদের সবাইকে একটা বলেছিলেন কি medicine and justice can be in holidays. এটা কী হচ্ছে? আমরা তো নিজের কাজে জয়েন করলাম, তাহলে আমরাও চাই কি এই তদন্তটা আরও দ্রুত হোক আর যত দোষীও সামনে আসুক।
এক এক একটি করে মিলে একশো প্রদীপ রয়েছে এবং তার পাশে এবং একশোর পাশে তারা একটি প্লাস অর্থাৎ যোগ চিহ্ন দিয়েছেন। সেই যোগ চিহ্নতে কি বোঝানো হচ্ছে যে আরো তাদের যে এই দিন বাড়ছে, তারা প্রথমে অনশনের ডাক দিয়েছিলেন, সেই অনশনের তাদের দিন ক্রমশ বেড়েছিল, তাদের আন্দোলনের দিন ক্রমশ বেড়েছিল। এই বিচারের দাবিতে তাদের যে আন্দোলন শুরু থেকে অর্থাৎ প্রথম দিন থেকে নয়ই আগস্ট থেকে আজকে
লড়াই করে বাঁচতে চাই।
তুমি আসিফার কসম খাও, তুমি আসিফার কসম খাও, তুমি তিলোত্তমার কসম খাও।
হ্যাঁ।
এই ধর্ম এই পাঁচ মাথার মোড়ে দাঁড়াবো, নেতাজি স্ট্যাচু আছে, এর তলায় একশো সেকেন্ড নীরবতা পালন করা হবে।
Justice!
We want justice! We want justice! We want justice! We want justice!